অবশেষে সমন্বয়কদের সমস্ত অপকর্মর তথ্য জানা গেছে। এইদিকে শেখ হাসিনা তার নেতাকর্মীদের কঠিন নির্দেশনা দিয়েছেন। সবকিছু মিলিয়ে সেনাপ্রধান সমন্বয়কদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে গিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সার্জিস, হাসানত আব্দুল্লাহরা কাউকে ছাড় দেওয়া হবে না যে সমন্বয়করা খারাপ। আরে ভাই, হাসানত আব্দুল্লাহ কত কোটি টাকা দুর্নীতি করেছে, উপদেষ্টারা এত দামি দামি গাড়ি কোথায় পায়? গাড়ি আপনার বাপের টাকায় কিনছে ওরা।
এরা কত বড় লুচ্চা, আপনার ক্যারেক্টারলেস, মীর জাফর, গাদ্দার, আরো কত কি, সমস্ত কিছু এদের সাথেই বা এদের নামের সাথেই প্রযোজ্য।
শেখ হাসিনাকে দেখতে আহত বাঘিনীর মতো মনে হচ্ছে। এটা কি প্রতিহিংসা নাকি নতুন কোনো রাজনৈতিক কৌশল?
সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, অবশেষে সমন্বয়কদের সমস্ত চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে, তাদের সমস্ত অপকর্ম জানা গেছে, তারা কত কোটি টাকা দুর্নীতি করেছে, কোথায় কি করেছে। দর্শক, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। অবশেষে সমন্বয়করা কঠিনভাবে ফেসে যাচ্ছেন, সেনাপ্রধান তাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাচ্ছেন। দর্শক, বেশি কথা বাড়াবো না, আপনারা ভিডিও স্ক্রিনে ভিডিও ক্লিপগুলো দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দেখলেন আপনারা, এই হচ্ছে বর্তমান বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের ভিতরে মানে তাদের অবস্থা। সর্বশেষ আমি আরেকটা কথা বলতে চাই ভাই, এটা আমি দেখাতে চাই না, কিন্তু না দেখিয়ে পারলাম না। সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি ভাই, I hope. কারণ কেন দেখাইলাম, এদের মুখোশ উন্মোচন করার বর্তমান দরকার আছে যে এরা কোথা থেকে উঠে আসছে, কি এদের পরিচয়, এদের ক্যারেক্টারের মানে অবস্থা কতটুকু, বা বর্তমান এদের মানে যৌনতা আসলে কতটুকু সুরসুরি দেয় আপনার এতটুকু দেখার জন্য। এরা কত বড় লুচ্চা, আপনার ক্যারেক্টারলেস, মীর জাফর, গাদ্দার, আরো কত কি, সমস্ত কিছু এদের সাথেই বা এদের নামের সাথেই প্রযোজ্য। উল্টো দিকে আসুন, এবার সাধারণ জনগণের আরো একটা ভিডিও দেখাই, মজা পাবেন, 100% গ্যারান্টি মজা পাবেন।
বাংলাদেশে 16 বছর ধরে আওয়ামী লীগ যে গুম, খুন, নির্যাতন, নিপীড়নগুলো করছে, তাতে নৈতিকভাবে আওয়ামী লীগ বাংলাদেশে তো রাজনীতি করার অধিকার রাখে না। সেজন্য আমাদের আগামী 2 তারিখ শুক্রবার একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের কথা বলার জন্যই আমরা এখানে আসছি। আপনারা যারা আছেন আপনারা এখানে অংশগ্রহণ করবেন, এটা আমরা আশা রাখছি।
ইনশাল্লাহ জামু আর নিষিদ্ধ করা উচিত, যদি কোর্টের মাধ্যমে হয় সেটা ভালো হয়।
হ্যাঁ, আমরা সেটা বলতেছি আর কি, বিচারিক প্রক্রিয়ায় হোক
আমরা তো প্রায় দেখি, যাই হোক, ভোট দিন ধানের শীষে।
ইনশাআল্লাহ।
আচ্ছা শুনেন, চাচায় কাকি ভোট দিবে, আমি ধানের শীষেই ভোট দিব। যাই হোক ভাই, আমি ধানের শীষে ভোট দিব ভাই। মানে মারাত্মক ছিল কথাটা, তার চেহারাটা দেখার মতো ছিল, তার চেহারাটা দেখার মতো হয়েছিল ভাই। আরে কি একটা অবস্থা না! আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, তাদেরকেই জনগণ নিষিদ্ধ করতেছে প্রতিনিয়ত, প্রতিনিয়ত।
এবার আসুন আরো একটা ভিডিও দেখাই কিভাবে 300 টাকা দিয়ে আপনার মানুষদেরকে ভাড়া করে আনে। দেখুন
এনসিপির মিটিং হয়েছে, সকলে আপনারা সাক্ষাৎকার নিয়েছেন, বলছেন কোথায় এসেছেন, কয় খালেদা জিয়ার মিটিংয়ে, কোথায় এসেছেন, তারেক রহমান বাংলাদেশে আসবে, কোথায় এসেছেন বিএনপির। তারপর আপনারা একটা নাটিকাও করছে, নাটিকাটা দেখলাম দলের প্রধানকে জিজ্ঞাসা করছে যে আপনার মিটিংয়ে যারা আসছে তারা তো বলতেছে আপনার দলের নাম বলতে পারে না, কয় এটা আমাদের ভুল হয়েছে, ওদের ভাড়ায় আনছি তো পরবর্তীতে ওদেরকে আমরা দলের নামও শিখাই আনবো। তাই আমি বলতে চাচ্ছি যে বাস্তবে আসুন, অবাস্তবে আইসেন না। আজকে গুজব পার্টি বলতেছে যে বিএনপির সাথে গোপন বৈঠক হচ্ছে, এনসিপিকে 100 আসন দেবে। এইটা কি আসলে কোথায় লিভারপুল, কোথায় ফকিরাপুল? সারা বাংলাদেশে অনেক আসনই সার্চ লাইট দিয়ে খুঁজে এনসিপির নেতা কর্মী কোথাও পাওয়া যাবে না। আমার বাগেরহাটে 4টি আসন, আমি বাগেরহাট 4 আসনে, আমার এলাকায় একজনও দেখি না। তাই জামাতের মতো বড় একটা দল, সেই জামাতকে সর্বোচ্চ 25টা আসন দিয়েছিল 2018 সালে, এর আগে 17টা দেশে 20টা দিচ্ছে, তাদেরকে যদি 25টা দেয় আর এই এনসিপিকে দেবে 100, এটাও গুজব। এবং তারা বিভিন্ন রকমের বিএনপিকে একটু ছোট করার জন্য বা তাদেরকে বড় করার জন্য এটা বলতেছে। এটা বাবা কোনোভাবে কইরো না, আসো তোমাদের আন্দোলন সংগ্রামে ওই হকার, ওই রিক্সা চালক ভাই, পাঠাও চালক ভাই, ভ্যান চালক ভাই, গৃহিণী, তারা তোমাদের পানি কিনে দিয়েছে, পরোটা কিনে দিয়েছে, পাউরুটি বিস্কিট কিনে দিয়েছে। মনে করছিল তোমরা ন্যায়ের পথে থাকবা, তোমরা এখন ন্যায়ের পথে নাই, ন্যায়ের পথে আসো, জনগণের কাতারে এসে তাদের আস্তে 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 ভালোবাসাই করে।
কি দেখলেন বর্তমানে এনসিপির অবস্থা, তাদের দৌড় কত পর্যন্ত, তাদের কি অবস্থা, এরা প্রতিনিয়ত বাংলাদেশের মানুষকে কিভাবে ধোঁকা দিয়ে যাচ্ছে। কিংবা এই যে মনে করেন শত শত মানুষ, হাজার হাজার মানুষ তারা সমাবেশে মানে আপনার ঢুকাতে চাচ্ছে, এই যে ভাড়া করে আনতেছে, প্রতি মানুষ পিস 300 টাকা, এত টাকা পায় কোথায়? একটু ভাই ক্যালকুলেশন করুন তো, যদি 500 মানুষ হয় 300 করে টাকা হয় তাহলে কয় লাখ টাকা আসে? একটু হিসাব করেন তো ভাই, একটু হিসাব করেন, বুঝে যাবেন এরা এত টাকা কোথায় পায়। বুঝেন নাই? বুঝতে হবে এরা বর্তমান কত বড় ক্যারেক্টারলেস, মীরজাফর, সন্ত্রাসী, খুনি, আরো যে কত কিছু <laughs> দেখতে পারবেন। আস্তে আস্তে এদের মুখোশ আরো উন্মোচন হবে।
সার্জিস, হাসানত আব্দুল্লাহরা কাউকে ছাড় দেওয়া হবে না যে সমন্বয়করা খারাপ। আরে ভাই, হাসানত আব্দুল্লাহ কত কোটি টাকা দুর্নীতি করেছে, উপদেষ্টারা এত দামি দামি গাড়ি কোথায় পায়? গাড়ি আপনার বাপের টাকায় কিনছে ওরা। গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কিংবদন্তি মহানেতা হাসানত আব্দুল্লাহর উপরে হত্যার উদ্দেশ্যে এক লোমহর্ষক হামলা চালিয়েছে। আজকে আমরা ব্যথিত। জুলাই আগস্টে যারা আমরা আন্দোলন সংগ্রামে ছিলাম, হাসানত আব্দুল্লাহ, সার্জিস আলমরা যদি অন্যায় করে আমরা তাদের ভুল ধরিয়ে দিব। হাসানত আব্দুল্লাহ, সার্জিস আলমরা যদি দেশে অন্যায় করে আমরা তাদের ভুল ধরিয়ে দিব, কিন্তু তাদেরকে হত্যা করার জন্য কাউকে ছাড় দেওয়া হবে না। সার্জিস এবং হাসানত আব্দুল্লাহরা বাংলাদেশের আকাশের নতুন সূর্য তারা। আপনারা যে যে দল করেন, আপনারা সমন্বয়কদের নিয়ে সমালোচনা করেন, আমিও করি যে সমন্বয়করা খারাপ। আরে ভাই, হাসানত আব্দুল্লাহ কত কোটি টাকা দুর্নীতি করেছে আপনার কাছে প্রমাণ আছে? সেই হাসানত আব্দুল্লাহকে আমরা দেখলাম গাজীপুরে আওয়ামী সন্ত্রাসীরা নির্মমভাবে হত্যার উদ্দেশ্যে হামলা চালিয়েছিল। হাসানত আব্দুল্লাহর হাত কেটে গেছে, তার গাড়ির গ্লাস ভেঙে ফেলেছে। এর কারণ তারা চাচ্ছে না হাসানত আব্দুল্লাহ পৃথিবীর জমিনে বেঁচে থাকুক। আপনারা দেখেছেন হাসানত আব্দুল্লাহর কপালে দাগ পড়ে গেছে। হাসানত আব্দুল্লাহ প্রতিদিন দৈনিক 5 বার আল্লাহকে সেজদা দেয়।
হাসানত আব্দুল্লাহ শেখ হাসিনার মতো ওই যে মঞ্চে বলে না আমি নামাজ পড়ি, হাসানত আব্দুল্লাহ শেখ হাসিনা এবং আওয়ামী লীগের মতো জনসভার মঞ্চে বলে না আমি তাহাজ্জুদ পড়ি। এর মানে হাসানত আব্দুল্লাহকে আমরা যতটুকু চিনি তিনি আসলেই একজন পাঁচ ওয়াক্ত নামাজি। অর্থাৎ হাসানত আব্দুল্লাহ ইসলামের পক্ষের সৈনিক। হাসানত আব্দুল্লাহ, সার্জিস আলম যারা সমন্বয়ক আছেন তাদের নিয়ে আমরা গঠনমূলক সমালোচনা করতে পারি, কিন্তু তাদেরকে হত্যা যারা করতে আসবে তাদেরকে 70 ফুট মাটির নিচ থেকে তুলে এনে জনতা বিচার করবে। আমরা বলতে চাই হাসানত আব্দুল্লাহ, সার্জিস আলম তোমরা একা নয়, তোমাদের সাথে রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের মত ভিন্নতা থাকতে পারে, কিন্তু হাসানত আব্দুল্লাহ এবং সমন্বয়কদের গায়ের উপরে যদি কেউ ফুলের টোকা দেওয়ার চেষ্টা করে তাদের সেই হাত ভেঙে ফেলে দেবো আমরা জনগণ। আপনারা দেখেছেন গ্রেনেডের সামনে, তাজা বুলেটের সামনে হাসানত এবং সার্জিসরা তারা বুক পেতে দিয়ে যখন যুদ্ধ করেছে তখন এই দেশটা হাসিনার আগ্রাসন থেকে মুক্তি পেয়েছে, তখন এই দেশটা ভারতীয় আগ্রাসন থেকে মুক্ত হয়েছে। আজকে কেন বারবার বলেন যে উপদেষ্টারা এত দামি দামি গাড়ি কোথায় পায়? গাড়ি আপনার বাপের টাকায় কিনছে ওরা। আরে ভাই, হাসানত আব্দুল্লাহ, সার্জিস আলম বাংলাদেশে 5টা মন্ত্রীর চাইতে যোগ্যতম নেতা। কি মনে করেন হাসানত আব্দুল্লাহ, সার্জিস আলমরা আপনাদের কাছে এত খারাপ হয়ে গেল কেন 9 মাসের ভিতরে? ভাই কি এমন দুর্নীতি করেছে সার্জিস আলম, কি এমন দুর্নীতি করেছে হাসানত আব্দুল্লাহ? তাহলে কি আমরা আবু সায়েদ মুগ্ধর আত্মত্যাগকে ভুলে যেতে বসেছি? বাঙালি হুজুগে বাঙালির জাত, যেদিকে বৃষ্টি পড়ে সেদিকে ছাতা ধরে। আরে ভাই, দোষ ত্রুটি থাকতে পারে, দোষ ত্রুটি মানুষ মাত্র ভুল, কিন্তু এই হাসানত আব্দুল্লাহ আর সার্জিস আলমরা আমাদেরকে শিক্ষা দিয়েছে কিভাবে জালেমকে ক্ষমতার মসনদ থেকে তাড়িয়ে দিতে হয়। দীর্ঘ 15 থেকে 16 বছর আমরা আন্দোলন করে হাসিনার একটা পশম ছিঁড়তে পেরেছি। আমরা দীর্ঘ 15 থেকে 16 বছর রাজপথে রক্ত দিয়েছি, হাসিনার ক্ষমতার একটা পায়াও কি আমরা লড়াইতে পেরেছি? কিন্তু আমরা কেন লড়াইতে পেরেছি? যখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমার সম্মানিত বোনেরা, সম্মানিত ভাইয়েরা, তারা যখন দলে দলে রাজপথে নেমে এসেছে, তখন হাসিনার মসনদ কাঁপা শুরু হয়েছে। আর তার শেষ ফয়সালা 5ই আগস্ট আসমানি ফয়সালার মধ্য দিয়ে হয়েছে। সেই হাসানত আব্দুল্লাহকে আরো একবার হত্যার উদ্দেশ্যে হামলা করা হয়েছিল। আমি মনে করি ডক্টর ইউনূস হাসানত আব্দুল্লাহকে লাইসেন্সধারী পিস্তল তুলে দেন ওর হাতে। হাসানত আব্দুল্লাহ তার ব্যক্তিগত জীবনের নিরাপত্তার জন্য তিনি লাইসেন্সকৃত অস্ত্র পাওয়ার দাবিদার। তাহলে তাদেরকে যে কোনো সময় হায়নার দলেরা মেরে ফেলতে পারে। আমরা আগেই বলেছি শেখ হাসিনা পালিয়ে গেছে, আজকে 9 মাস হয়েছে, ঢাকা শহরের রাজপথ থেকে রক্তের দাগ শুকায় নাই, অথচ এই বাংলাদেশে এখনো ভারতীয় রয়্যাল এজেন্টরা দাপটের সাথে তারা ঘুরে বেড়াচ্ছে দেশকে একটি নাশকতার দিকে ঠেলে দেওয়ার জন্য। শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু শেখ হাসিনার দল আওয়ামী লীগের সব লোক পালায় নাই, তারা দেশের মধ্যে গাপটি মেরে বসে আছে এই দেশকে আরেকটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে ফ্যাসিস্ট সরকারকে পুনর্প্রতিষ্ঠিত করার জন্য। কিন্তু আমরা মনে করি হাসানত আব্দুল্লাহ, সার্জিস আলমরা যদি হেরে যায়, হেরে যাবে বাংলাদেশ। হাসানত আব্দুল্লাহ, সার্জিস আলমরা শুধু একটা ব্যক্তি নয়, তারা এই রাষ্ট্রের ধারক বাহক। হাসানত আব্দুল্লাহ, সার্জিস আলম থেকে যে উপদেষ্টারা আছে তাদেরকে নিয়ে হয়তো রাজনৈতিকভাবে সমালোচনা করা যেতে পারে, কিন্তু মনে রাখবেন হাসানত আব্দুল্লাহ, সার্জিস আলম, নাহিদ ইসলামরা বাংলাদেশের আকাশের উজ্জ্বল নক্ষত্র, তরুণ প্রতিভাবান খেলোয়াড়। এই আমি সারা বাংলাদেশের মানুষকে বলবো, হাসানাত আব্দুল্লাহ, সার্জিস আলমরা শামীম ওসমানের মতো রাতের অন্ধকারের খেলোয়াড় নয়।
শেখ হাসিনাকে দেখতে আহত বাঘিনীর মতো মনে হচ্ছে। এটা কি প্রতিহিংসা নাকি নতুন কোনো রাজনৈতিক কৌশল? এই বিষয়টা নিয়ে আলোচনা করব। দেখেন, এখানে প্রশ্ন আসতে পারে আলোচনার প্রথমে যে শেখ হাসিনাকে দেখতে তাকে কি বর্তমানে দেখা যায়? না, তাকে কোনোভাবেই বর্তমানে দেখা যায় না, কিন্তু তাকে বর্তমানে ব্যাপকভাবে শোনা যায়। তিনি প্রায় প্রতিদিনই তার নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দেন, ভাষণ দেন, বিবৃতি দেন। তারপরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলা ভিত্তিক জেলায় নেতাকর্মীরা যারা আহত হয়েছে, নিহত হয়েছে, নির্যাতনের শিকার, নিপীড়নের শিকার, সেই সমস্ত নেতাকর্মীদের আত্মীয় স্বজনের সাথে তিনি ভার্চুয়ালি কথা বলেন, তাদেরকে সান্ত্বনা দেন। এবং বিদেশে আওয়ামী লীগ, যুবলীগ এদের যে একটা সম্মেলন হয় বা আয়োজন করা হয় অনুষ্ঠানে, সেখানে ভার্চুয়ালি তিনি বক্তব্য দেন। সেইটা বাংলাদেশের বিভিন্ন ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ অথবা বিভিন্ন ধরনের ফেসবুক পেজ, ইউটিউবে এই বক্তব্যগুলো শোনা যায়। সামনে আসে দেখি বর্তমান সময় ইদানিং যে তার একটা বক্তব্য ভাইরাল হয়েছে, সেই বক্তব্যের ধারাবাহিকতায় আজকের এই ভিডিওর স্ক্রিপ্টটা সাজাইছি এবং আজকের এই ভিডিওর টাইটেল দিচ্ছি। পরিপূর্ণ আলোচনা শুনলে আপনিও বুঝতে পারবেন তার কথাবার্তা, তার যে কথা বলার ভঙ্গি, তার কথার মধ্যে দেখেন, একজন মানুষের যদি আপনি কথা শোনেন, এই যে আমার কথা শুনতেছেন, আমার কথা শুনলে কিন্তু আপনারা বুঝবেন যে আমার মনের মধ্যে কি চলতেছে। ভয়, সাহস, দৃঢ়তা, আত্মবিশ্বাস, আমার আশেপাশে পরিবেশ কেমন, আমার জন্য ভালো না প্রতিকূল না অনুকূল, এই বিষয়গুলো কিন্তু আমার কথার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। ঠিক তেমনই প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই তার বিষয়ে যখন আপনি শুনবেন তার মুখেই, তখন কিন্তু তার বিষয়ে শোনা বোঝা যায়। তার বর্তমানে ভাইরাল হওয়া বক্তব্যটা শুনে আমার কাছে মনে হয়েছে আসলেই তিনি আহত বাঘিনী হয়ে গেছেন। আর আহত বাঘিনী বলতে আমাদের একটু বুঝতে হবে, তাছাড়া তো আলোচনাটি বোঝা যাবে না। আহত বাঘিনী হলো দেখেন বাঘ এবং বাঘিনী, ছেলেদের ক্ষেত্রে বাঘ আর মেয়েদের ক্ষেত্রে বাঘিনী। এখন এই বাঘিনী যখন ক্ষুধার্ত থাকে তখন কিন্তু তার টার্গেট হলো যে মানে তার শিকার, আহার শিকার করতে হবে। এর জন্য যদি গাছে ওঠা লাগে সে গাছে উঠবে, এর জন্য যদি 2-4 মাইল একটানা তীব্র গতিতে দৌড়ানো লাগে সে তিনি দৌড়াইবেন, অথবা এর জন্য যদি তিনি তার বিশাল বড় একটা খাল পার হওয়া লাগে খাল পার হবেন, নদীতে ঝাঁপ দেওয়া লাগে ঝাঁপ দিবেন, কিন্তু তিনি আহার শিকার করবেন। কারণ কি, তার টার্গেটটা হলো আহার, এই জন্য যে তার পেটে ক্ষুধা। এটা হলো ক্ষুধার্ত বাঘিনীর ক্ষেত্রে। এখন যদি আহত বাঘিনী ধরেন একটা বাঘিনী, তিনি জঙ্গলের মধ্যে ঘুরতেছেন, তিনি তো জঙ্গলের রাজা, সেই জঙ্গলের মধ্যে হঠাৎ করে তার উপর অতর্কিত একটা হামলা আসলো। তিনি কল্পনা করতে পারেন না যে হামলাটা এরকম হবে, তার জীবন নাশের একটা মানে এরকম হামলা। তিনি বুঝে উঠতে উঠতে যতটুকু সম্ভব তার যে আশেপাশে বা তার যে সৈন্য সামন্ত আছে সেইটাতে তিনি প্রতিরক্ষার জন্য ব্যাপকভাবে চেষ্টা করলেন, কিন্তু তিনি আহত হলেন, তার যে প্রতিরক্ষা, তার যে যোদ্ধারা তারা আহত হলেন, অনেকে নিহত হলেন। পরিশেষে এমন একটা পর্যায়ে চলে গেল তিনি তার অঞ্চলটাতে আর থাকতে পারলেন না, তিনি ওখান থেকে যেভাবেই হোক পালাইলেন অথবা সে স্থান ত্যাগ করলেন। এটা হলো আহত বাঘিনী। এখন আহত বাঘিনীরা তার মনের মধ্যে কিন্তু দৃঢ়তা বেড়ে যায়, আত্মবিশ্বাস বেড়ে যায়, নিজের প্রতি একটা আত্মবিশ্বাস, নিজের মনের মধ্যে একটা মানে কি বলে জেদ তৈরি হয়। কি জন্যে? যে আমি তো এগুলার জন্য দায়ী না, আমাকে কেন আমার উপর অতর্কিত হামলা হলো।
যদিও যারা হামলা করছে তারা বলতেছে যে না, ওই বাঘিনীর দোষ, ওই বাঘিনীর জন্য হামলাটা হয়েছে, ওই বাঘিনী যদি আগের থেকে সচেতন হতো তাহলে এই হামলাটা হতো না। কিন্তু বাঘিনী বলতেছে যে না, আমার কোনো দোষ নাই, আমার উপর অতর্কিত হামলা হয়েছে, আমি এটার প্রতিশোধ নেব। আমার যে অঞ্চল, সেই অঞ্চলে সেই অঞ্চলের বিরোধীদের কোনো স্থান হবে না। আহত বাঘিনীদের মনের মধ্যে দৃঢ়তা বেড়ে যায়, প্রতিহিংসা বেড়ে যায় এবং প্রতিশোধ পরায়ণতা বেড়ে যায়, নিজের প্রতি আত্মবিশ্বাস বেড়ে যায়। সেরকমই শেখ হাসিনার বর্তমানের বক্তব্য শুনে আমার কাছে আহত বাঘিনীর মতো মনে হয়েছে। এটা যদি যারা আওয়ামী বিরোধী, যারা শেখ হাসিনা বিরোধী, তারা বলতে পারে যে এটা প্রতিহিংসা। আবার নিরপেক্ষভাবে বিচার বিশ্লেষণ করলে এটা রাজনৈতিক কৌশলও হতে পারে। তিনি বলছেন, আমি সম্পূর্ণ আলোচনাটার মাঝখানে বা শেষের যে অংশটুকু সেই অংশটুকু আপনাদেরকে বলি। তিনি বলছেন যে সমস্ত নেতাকর্মীরা আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পরে, শুধু আওয়ামী লীগের নেতাকর্মী না, শিক্ষক থেকে শুরু করে সাধারণ মানুষ, সর্বস্তরের মানুষ যারা এই 5ই আগস্টে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরে যাদের বাড়িতে হামলা হয়েছে, লুটপাট হয়েছে, ভাঙচুর হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, এমনকি রাস্তাঘাটে যারা মবের শিকার হয়েছে, যাদের উপর অন্যায়ভাবে মব করা হয়েছে, যাদের উপর অন্যায়ভাবে নির্যাতন করা হয়েছে, যাদের সম্পত্তি লুট করা হয়েছে, পুকুরের মাছ মেরে নিয়ে যাওয়া হয়েছে, নিজের বসত বাড়ি বেদখল করা হয়েছে, যাদের গোয়ালঘর থেকে গরু খুলে নিয়ে গেছে। মোট কথাই হলো যে 5ই আগস্টের পরে যারা মানে বেআইনি কাজের মাধ্যমে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে তাদের একটা তালিকা করতে হবে এবং তাদের উপর যে হামলা হয়েছে, ভাঙচুর লুটপাট হয়েছে, এইটা জনগণের কাছে পৌঁছাইতে হবে, প্রচার এবং প্রসার করতে হবে। আর বাংলাদেশে আওয়ামী লীগের যতগুলো নেতাকর্মী আছে সেই নেতাকর্মীগুলোর কাজই হলো তারা চাষটলে বসবে, তারা আপনার দোকানে যাবে, তারা রাস্তায় ঘাটে বাজারে স্টেশনে সকল জায়গায় এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবে, যাতে এই বিষয়গুলো মানুষ জানতে পারে। আওয়ামী লীগ সরকারের অবর্তমানে যে সমস্ত নৃশংসতা হয়েছে সেটা যেন সাধারণ মানুষ জানে। এই যে বক্তব্যটা, এই বক্তব্যটা শুনে আপনার কাছে কেমন মনে হলো বলেন তো? আমার কাছে কিন্তু পরিপূর্ণভাবে মনে হয়েছে যে তিনি আহত বাঘিনীর মতো হয়ে গেছেন। তিনি তো বারবারই বলেন যে আল্লাহ আমাকে বেঁচে রাখছে, আমি বহুবার মৃত্যুর হাত থেকে ঘুরে আইছি, আমাকে মারার জন্য চেষ্টা করা হয়েছে। যেমন ধরেন এরশাদের আমলে ডাইরেক্ট ফায়ার করা হয়েছিল, এরশাদের আমলে ডাইরেক্ট ফায়ার করা হয়েছিল। তারপরে 21শে আগস্ট যে গ্রেনেড হামলা হলো সেখানে তো তিনি মারা যাওয়ারই কথা এরকম। তারপরে 75-এ তার সপরিবারকে শেষ করে দিল, তিনি কোনো রকম বেঁচেছে। এমনকি 24-এ এসেও কিন্তু তাকে মারার প্ল্যানই করছিল, সেটাই বলা হইতেছে। এবং সেটা বলছে বাংলাদেশের যে তিনি যদি দেশে থাকতেন তাহলে গণভবনে তারে শেষ করে দিতেন। এই যে ধারাবাহিকতা, তিনি বলতেছেন যে আমি মৃত্যুর মুখ থেকে ফিরে আইছি, এটা আমার কোনো মানে পাওয়া না, এটা আমার কোনো যোগ্যতা না, মহান আল্লাহ পাক আমারে বাঁচাইছেন, সেই জন্য আমি বাঁচছি। এবং তিনি আমারে অবশ্যই কোনো না কোনো কাজ করার জন্য এই বারবার মৃত্যুর মুখ থেকে আমারে ফিরে নিয়েছেন, অবশ্যই তিনি আমাকে দিয়ে কোনো কাজ সম্পূর্ণ করাইবেন এবং আমি সেটা করব। এ কথা তিনি বলেন যে আমি সেটা করব। তিনি যে এটা করবেন তার কথার মাধ্যমে কিন্তু এই বিষয়গুলো ফুটে ওঠে। তিনি বলেন যে দেশ বিরোধীদের কোনো স্থান নেই বাংলাদেশে।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা নিয়েও আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ প্রতিবেদন ছিল। এইদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে অত্যন্ত আলোচনা গুরুত্বপূর্ণভাবে করা হয়েছে। এইদিকে আবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নেতাকর্মীদের কি নির্দেশনা দিয়েছেন এবং সমন্বয়করা কি কি দুর্নীতি করেছে, কত কোটি টাকা বিদেশে পাচার করেছে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে প্রতিবেদন ছিল। আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। দর্শক, এ সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।